যাচ্ছি নৈহাটি বড় মার মন্দিরে, তো মন্দিরে যাচ্ছি, আপনাদেরকেও নিয়ে যাচ্ছি, চলুন আমরা যাচ্ছি। আমরা সব চললাম, ট্রেনে উঠে গেছি। নৈহাটি পৌঁছে গেলাম। এখন আমরা ব্রিজ পার হয়ে যাচ্ছি।
জুতো রাখতে দেবে না, মন্দিরের সামনে জুতো ফেলে দিচ্ছে। জুতো রাখেন, পদ্ম পদ্ম দিয়ে রজনীগন্ধার মালাতে ডালা করে সুন্দর সাজিয়ে ফাঁকা ফাঁকা জায়গায় জুতো রাখছেন, হারাতো না। ডালা দেখে পয়সা দেবেন। বড় 100টা জবা দিয়ে রজনীগন্ধা দিয়ে পদ্ম দিয়ে ডালা ছিল, ওর জন্য বললাম, নাহলে বলতাম না। আমাদের 51 আছে, 101 আছে, দেখে যান। সামনে কিন্তু কিচ্ছু পাবেন না, খালি জবার মালা ছাড়া, দেখে নেবেন। পাশের দোকানে দেখলে বুঝতে পারবে।
যা পুজো দিলে জুতোগুলো খুলে নাও, এখানে মন্দির আজকে ফাঁকা আছে, জুতো মন্দিরের সামনে খুলতে দেবে না কিন্তু। আসো।
না পুজো দেবেন তো কাকিমা, এই যে মন্দির, সামনে মন্দির, এখানে জুতো রাখতে পারবেন। 50 টাকা ডালা দিয়ে মালা, মালার সাথে।
ও ফটো তুলছো? আচ্ছা আচ্ছা। দিদি গায়ে কাপড়টা দিয়ে যান, পুজো দিতে যাচ্ছেন তো।
গঙ্গা জল দাও দিদিদের, গঙ্গা জল দাও আগে।
ডালা বলে এই তো দেবো দিদি, গায়ে কাপড়টা দিয়ে দেন। বলেন ডালা কেমন হবে দিদি?
আমার অত মনে আছে, ছেলে নিয়ে ব্যাগ নিয়ে।
জয় বড় মা। যে লাইনে দাঁড়িয়ে আছি, যে লাইনে এখনো দাঁড়িয়ে অপেক্ষা করতেছি, সব লাইন। হ্যাঁ, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, ভালোভাবে পুজো দিলাম মাকে, মা কৃপা করেছে, মার চরণ দর্শন করতে পেরেছি, ভালোভাবে পুজো দেওয়া হলো। আর এখন আমরা এখানে যে খাওয়া দাওয়া করবো, খেতে বসেছি। এই যে আমরা সবাই এখানে সবাই খাবো এখানে। আমরা এখন খাওয়া দাওয়া করতেছি। এই যে আমার এটা, এই যে নাতি খাচ্ছে, বৌমাও খাচ্ছে, আর আমরা দুজন এখানে। এই যে আমার খালা এখানে, এই যে আমি এখন খাবো, খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখা হবে। যে বড়মার মন্দির থেকে এখন বাড়িতে চলে আসলাম, বাড়িতে যাচ্ছি। যে বাড়িতে চলে আসলাম, এখন ঘরে যাচ্ছি। আর আমার চ্যানেলটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। নমস্কার।